আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক একদম পানির মতো একদম ক্লিয়ার খুলে ফেলবো, একদম পানির মতো সোজা। দেখো এখানে ত্রিকোণমিতিক অনুপাত কীভাবে বাই করে, দেখো কীভাবে নির্ণয় করে। দেখো আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাত কটা? 6টা। তাহলে কি সাইন, কসেক, সেক, কি কস, ট্যান, কট, ঠিক আছে। এখন আমরা জানি যে ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে 6টা। এখন সাইন কি হয়, কট কি হয়, ট্যান কি হয়, কসেক কি হয়, সেক কি হয়, কস কি হয়, এগুলো আমরা জানি না। আজকের পর্বে আমার এগুলো নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। আজকে আমি এগুলো কনফিউশন দূর করে দেবো। দেখো তোমরা ক্লাসটা খুব মনোযোগ সহকারে দেখো। দেখো এখানে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করা হয়েছে। কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। দেখো এখানে দেখো এ বি সি, তাহলে এখানে দেখা যাচ্ছে বিটা হচ্ছে সমকোণ আর সিটা হচ্ছে কি কোণ, ঠিক আছে। দেখো এখানে এ বি হচ্ছে বাহু, বি সি হচ্ছে বাহু, এ সি একটা হচ্ছে বাহু। আমরা জানি একটা সমকোণী ত্রিভুজের মধ্যে সবচেয়ে বৃহত্তম মানে বড়, সবচেয়ে বড় বাহুটা হচ্ছে কি অতিভুজ, ঠিক আছে, অতিভুজ। এবং আরো একটা বিষয় তোমাদেরকে জানতে হবে, যদি যেহেতু এখানে কোণ ধরা হয়েছে সি, কোণ এখানে ধরা হয়েছে সি, তাহলে আমরা জানি যে কোণের বিপরীত বাহু হচ্ছে কি লম্ব। তো এটা দেখো কোণের বিপরীত বাহু হচ্ছে কি লম্ব, তাহলে লম্ব হচ্ছে এ বি, ঠিক আছে। এবং সমকোণ, দেখো সমকোণ এখানে বলা হয়েছে যে বি কোণ, বি হচ্ছে সমকোণ, আর সমকোণ সবসময় কি হয় 90 ডিগ্রি হয়, অর্থাৎ 90 ডিগ্রি। দেখো সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, বাকি থাকে কি ভূমি। দেখো তোমরা একটা বিষয় মনে রাখবে, যদি একটা ত্রিভুজের মধ্যে, যদি একটি ত্রিভুজের মধ্যে দুইটা বাহুর মান দেওয়া থাকে আর একটা বাহুর যদি মান দেওয়া না থাকে, তোমাদেরকে তখন বুঝতে হবে এখানে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করতে হবে। কিসের সূত্র? পিথাগোরাস, ঠিক আছে। দেখো এ বি হচ্ছে বাহু, তার মান হচ্ছে 3, এবং বিসি হচ্ছে বাহু, তার মান হচ্ছে কত? কত? 4। দেখো এ বি হচ্ছে লম্ব, লম্বকে বলা হয় আবার উচ্চতা, উচ্চতা যাই বলা লম্ব একই কথা, ঠিক আছে। লম্ব উচ্চতা একই জিনিস। এখানে লম্ব হচ্ছে এ বি আর ভূমি হচ্ছে কত? বিসি, আর এসি হচ্ছে কি অতিভুজ, ঠিক আছে। দেখো এখানে অতিভুজের মান নাই, তাহলে আমরা এই মানটা কিভাবে বের করতে পারি? দেখো তাহলে দেখো এখানে এ বি লম্ব, বিসি ভূমি, ঠিক আছে, দুটো বার মান দেওয়া আছে। তাহলে আমরা একটি বাহু যদি মান বের করতে চাই, তাহলে আমরা এখন দেখো এখানে সরাসরি সূত্র প্রয়োগ করব পিথাগোরাস। তাহলে দেখো তাহলে এখানে হচ্ছে সাথে নেই একদম, আমি শর্টকাটে করবো না। দেখো দেওয়া আছে, দেওয়া আছে, দেখো দেওয়া আছে এ বি ইকুয়াল কত? 3, আর তোমার হচ্ছে বিসি ইকুয়াল কত? 4, আর এসি ইকুয়াল কত? What, what মানে ফাঁকা, এর কোনো মান নাই, ঠিক আছে। তখন তোমাদেরকে এখানে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে হবে। দেখো আমরা যদি এখানে কি এসি, দেখো এখানে যদি আমি যে এসি এভাবে নেই, দেখো শর্টকাটে করি এটা, এসি is root over, ঠিক আছে। তারপরে এখানে কি নেব? এ বি তার স্কোয়ার দেব, প্লাস তারপরে কি নেব? বিসি তার স্কোয়ার দেবো, ঠিক আছে? তাহলে দেখো এখানে কি করা যায়, দেখো এ বির মান কত, দেখো এ বির মান কত 3, তো এ বির পরিবর্তে আমি কি দেবো 3, তার এর উপর কি রুট চলবে, তার কি আছে স্কোয়ার আছে, আমি স্কোয়ার দেবো, এখানে কি আছে প্লাস প্লাস দেবো, এখানে বিসির মান কত, এখানে বিসির মান হচ্ছে কত 4, 4 দেবো, তার স্কোয়ার আছে স্কোয়ার দেবো, ঠিক আছে। এখানে যে রুট ওভার দেখো 3-এর স্কোয়ার হলে 3 তিরিকে হয় 9 প্লাস 4-এর স্কোয়ার 4 4 কত হয় 16। দেখো এখানে হচ্ছে এই রুট ওভার 16 আর 9 যোগ করলে হয় 25, তাহলে 25কে যদি আমি কি রুট করি কত 5 পাই, ঠিক আছে। অর্থাৎ 25কে যদি আমি রুট করি এটা 5 পাই। তাহলে দেখো এই বাহুটার মান হচ্ছে 5, এই বাহুটার মান কি 5। তাহলে আমরা এখন একটা জিনিস শিখবো যে ত্রিকোণমিতিক অনুপাত বলতে কয়টা অনুপাতকে বোঝানো হয়, ছয়টি অনুপাতকে বোঝানো হয়। তাহলে আমরা এখন প্রথম অনুপাতটা লিখবো সাইন। দেখো এক নম্বর আমি কি মান বাই করি, দেখো সাইন, মনে করো যে sine theta, sine theta, দেখো সাইন কি হয় লম্ব বাই অতিভুজ, লম্ব কোনটা, দেখো লম্ব কোনটা, তো লম্ব আমরা জানি যে এই কোণের বিপরীত হচ্ছে কি লম্ব, আর সমকোণের বিপরীত হচ্ছে কি অতিভুজ। দেখো লম্ব হচ্ছে কি 3, অতিভুজ হচ্ছে কি 5। তাহলে এইভাবে লিখতে পারো। দেখো তাহলে মনে করো যে এখানে হচ্ছে লম্ব হচ্ছে কত এ বি আর অতিভুজ হচ্ছে কত এ সি। তাহলে মান বসাতে দেখো এ বির মান কত, এ বির মান কত 3, 3 আর এ সির মান হচ্ছে কত 5, তাহলে 3/5। তাহলে দেখো সাইন থিটা কি বলবো, সাইন লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এ বি আর অতিভুজ হচ্ছে এ সি। তাহলে দেখো লম্বের মান কত, লম্ব হচ্ছে 3 আর এসি হচ্ছে কত এ 5, তাহলে লম্ব 3 এসি 5। তাহলে একইভাবে আমরা বাড়ি বের করবো। দেখো তারপরে কি কস, তাহলে এখানে দেখো তাহলে এখানে হচ্ছে কস, কস থিটা, কস কি হয়, কস আমরা জানি কস ভূমি বাই অতিভুজ, দেখো ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে কোনটা 4, ঠিক আছে, ভূমি হচ্ছে কোনটা 4, তো ভূমি হচ্ছে কোনটা না, আমরা একইভাবে যদি আমি যদি সাইনের বিপরীত মান দেখো সাইনের বিপরীত কি বোঝায় কস, কসেক। দেখো এখানে সাইনের বিপরীত বোঝায় কি কসেক, তাহলে আমি এখানে কসেক লিখলাম, দেখো কস না লিখে আমি কসেক লিখলাম একবারে, দেখো কসেক, কসেক থিটা। দেখো সাইনের বিপরীত হয় কি কসেক, সাইন যদি দেখো সাইন যদি লম্ব বাই অতিভুজ হয় তা কস হবে অতিভুজ বাই লম্ব, ঠিক আছে। তাহলে এখানে দেখো এখানে হচ্ছে এ বি ইকুয়াল কত এ সি, তাহলে এখানে দেখো তাহলে এখানে হচ্ছে দেখো 5 যাবে কি 5 যাবে উপরে আর 3 আসবে নিচে, অর্থাৎ উল্টাপাল্টি, ঠিক আছে। তাহলে এখানে কি করলাম দেখো, তাহলে এখানে দেখো এখানে কি করলাম দেখো এখানে 5 যাবে উপরে আর কি 3 আসবে নিচে। তারপরে এখন সাইন গেল কসেক গেল আরো 4টে পাই, ঠিক আছে। এখন আমরা ট্যান, দেখো 3 নম্বর আমরা ট্যান নেব, মনে করো ট্যান থিটা, Tan theta equal, দেখো ট্যান কি হয়? ট্যান হচ্ছে টেরা লম্বা ভূত, ঠিক আছে? টেরা লম্বা ভূত, ভতে ভূমি আর লতে লম্ব, ঠিক আছে? আমরা জানি ট্যান সমান কি হয়? লম্ব বাই ভূমি। লম্ব হচ্ছে কি? লম্ব হচ্ছে 3 আর ভূমি হচ্ছে কি? 4। তাহলে লম্ব হচ্ছে এবি আর ভূমি হচ্ছে বিসি। তাহলে এখানে দেখো লম্ব কি, এভাবে লম্ব মারি দিবেন। দেখো লম্ব হচ্ছে এবি আর ভূমি হচ্ছে কি? বিসি। তাহলে এবির মান কত? তাহলে এবির হচ্ছে দেখো এখানে এবি হচ্ছে কত? 3, 3 আর বি আর বিসি হচ্ছে কত? 4, ঠিক আছে? তারপর আমরা লিখতে পারি 4 নাম্বার, দেখো ট্যানের বিপরীতে কি হয়? কট, কট থিটা। আচ্ছা এখানে একটা মজার বিষয় হলো দেখো ট্যান যদি লম্ব বাই ভূমি হয় কট হবে ভূমি বাই লম্ব, তার বিপরীতে। তাই এখন বিপরীত বাহু কি হবে? ভূমি, ভূমি হচ্ছে কি বিসি, অর্থাৎ লম্ব বি কি এবি, অর্থাৎ এখানে খালি 4 যাবে, দেখো এখানে 4 যাবে উপরে, 3 আসবে নিচে, তাহলে 4 চলে গেল উপরে, আবার 3 আসলো নিচে, ঠিক আছে? তাহলে এখন আমরা লিখতে পারি কি? কসেক, এখন লিখতে পারি কসেক, কসেক থিটা। কসেক কি হয় না কস থিটা। দেখো এখন আমরা লিখতে পারি যে কস থিটা, সরি এখন আমরা লিখতে পারি যে কস থিটা, কস থিটা। দেখো কসেক তো একবার লিখছি আমি 2 নম্বরে, এখন লিখতে পারি কস থিটা। তো কস কি হয়? কস হয় ভূমি বাই কি? অতিভুজ। ভূমি কোনটা? ভূমি হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে এসি। তাহলে এখানে দেখো এখানে হচ্ছে বিসি, বিসি আর কি এসি, বিসি আর এসি। তখন বিসির মান কত? বিসির মান হচ্ছে কত? 4, আর এসির মান হচ্ছে কত? 5, ঠিক আছে? এখন দেখ কসের বিপরীত হয় সেক, সেক কসের বিপরীত কি হয়? সেক। তাহলে কস যদি ভূমি বাই অতিভুজ হয় আর সেক হবে অতিভুজ বাই লম্বা। সেক কি? সেক কি? অতিভুজ বাই ভূমি। তাহলে সেক কি হবে? দেখো কস যদি, দেখো এখানে কস যদি ভূমি বাই, দেখো কস যদি ভূমি বাই অতিভুজ হয় আর হবে তোমার হচ্ছে সেক হবে কি অতিভুজ বাই কি ভূমি, ভূমি হচ্ছে কি, তো ভূমি হচ্ছে কি বিসি। তাহলে এখানে যাবে শুধুমাত্র 5 যাবে উপরে আর 4 আসবে নিচে। দেখো এগুলো হচ্ছে মজার ব্যাপার। দেখো এগুলো যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করতে পারো, মুখস্থ রাখতে পারো, তাহলে তোমাদেরকে এই ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে আর কোনো ভেজাল থাকবে না। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।